ওই তোমার বস্তা থাকে।
বাড়ির চালের মধ্যে এটা পাওয়া গেছে, মানে চালের যে ড্রাম আছে
বাড়ি চালের হ্যাঁ,
এর আগেও একবার পেয়েছিলাম।
তার মধ্যে, চালের মধ্যে। এর আগেও
আমরা তো প্যাকেটের চাল
প্যাকেট করা যে চাল হয়
এর আগেও একবার পেয়েছিলেন,
এর আগে একবার
একদম।
এই সেম জিনিস পেয়েছিলেন,
পেয়েছিলাম, আপনার কাছে এসেছিল, সেম জিনিস পেয়েছিলাম।
তারপর ফেলে দিয়েছি।
ফেলে দিয়েছিলেন।
আপনি হ্যাঁ, আপনি বলেছিলেন যে পোড়ালেন না কেন, আমি বললাম তো ফেলে দিয়েছি, এবার আর পোড়াইনি, নিয়ে
হ্যাঁ,
আচ্ছা,
এসছি আপনার কাছে। এটা কি জিনিসটা কি, তো কিছু ব্যাপার নেই, আমি তো
আবার ধরো ওটা, জিজ্ঞাসা করো, মাকে জিজ্ঞাসা করো এটা কি জন্য রাখা হচ্ছে, কে রাখছে। চালের মধ্যেই, তাই তো?
চালের মধ্যে।
চালের মধ্যে।
এটা সেকেন্ড টাইম হলো
হুম হুম হুম।
একটা পুরুষ দেখাচ্ছে।
একটা পুরুষ দেখাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, নিকট লোক না জানাশোনার মধ্যে?
জানাশোনার মধ্যে।
জানাশোনার মধ্যে সেই ফেলছে।
হ্যাঁ।
কি কারণে ফেলছে?
হুম হুম ক্ষতি করতে চাইছে।
কি ধরনের ক্ষতি করতে চাইছে?
হুম হুম বিছানা শয্যায় ফেলে দেবে।
কাকে ফেলতে চাইছে? দুজনকেই?
হুম হুম হ্যাঁ, দুজনকেই।
আচ্ছা, জানাশোনার মধ্যে লোক ক্ষতি করছে, আয় উন্নতিও পড়ে যাবে আপনাদের।
আয় উন্নতিও পড়ে যাবে।
এইসব করতে চাইছে।
হুম, জানাশোনার মধ্যে লোক করতে চাইছে। ধরো দেখি, তো গার্ডার দিয়ে মারা
হুম হুম।
এরকমই ছিল।
এরকমই ছিল
হুম।
তো, ছাই আছে মনে হচ্ছে, দেখি এগাও এগাও।
শ্মশানে।
হ্যাঁ, এটা তো ছাই, শ্মশানের ছাই।
আর প্যাকেটে সিল করা একদম চাল,
দাদা কি করে আসে এটা?
এ শ্মশানের ছাই, এই দেখুন শ্মশানের ছাই।
তো এটাকে পাওয়া যায় নিয়ে বাড়িতে তো কেউ আসে না, কি করে আসে এটা?
এটা মরা মরা পোড়ানোর পরে যে ছাইটা থাকে না, এই মরার ছাই এটা
হ্যাঁ,
চালের ড্রামে।
চালের ড্রামের মধ্যে দিয়ে। কি অবস্থা চিন্তা করুন, দেখুন, এই দেখেছেন শ্মশানের ছাই পুরো।
ওই জন্য নিয়ে এসেছি আপনার কাছে।
এই সেকেন্ড টাইম কিন্তু, আরেকবার হচ্ছিল, আরেকবার বলেছিলাম।
হুম হুম, ঠিক আছে ঠিক আছে। তো দেখুন কিভাবে মানুষ মানুষদেরকে ক্ষতি করে। এটা এর আগে বহু ভিডিওতে আমি দেখিয়েছি যে মানুষ বলে তন্ত্রমন্ত্র জাদুটোনা বলে কিছু হয় না, তার প্রভাব ও প্রয়োগও পড়ে না। তো বিভিন্ন রকমভাবে কালো জাদু করা যায় এবং তার প্রসেস, হুম, শ্মশানের ছাই, বিভূতি ভস্য মন্ত্র দিয়ে পড়ে যতদূর সম্ভবত এটা ইন্দ্রজাল করে কিছু করার চেষ্টা করা হয়েছে, যেটা আমার দেখে মনে হচ্ছে।
চালান করে পাঠিয়েছে, চালান করে পাঠিয়েছে।
হ্যাঁ, চালান করে পাঠিয়েছে,
নাহলে আমাদের, আমরা তো দাদা স্বামী স্ত্রী দুজন, আমাদের বাড়িতে তার কেউ নেই।
কেউ আসে
আর কেউ নেই,
না না, কাজের লোকও নেই, আমাদের বাড়িতে কাজের লোকও নেই।
এটা আসলো কি করে?
কাজের লোকও নেই, কিন্তু অটোমেটিক্যালি চালের মধ্যে এটা পেয়ে যাচ্ছে, পৌঁছে যাচ্ছে।
না, বাড়িতে কাজের লোকও নেই, সব ও করে অটোমেটিক, অটোমেটিক।
দেখুন অটোমেটিক্যালি চালের মধ্যে ঢুকে যাচ্ছে বা পেয়ে যাচ্ছে।
প্যাকেট করা চাল, প্যাকেট করা একদম সিল করা চাল
হুম হুম হুম।
এই পঁচিশ কেজি
ঢালা।
চাল কি আপনি একজনের কাছ থেকেই নেন?
প্যাকেট একজনের থেকেই নেই, একজন বড় দোকান, দোকানটার নাম আমি বলতে পারবো না, ঠিক মনে নেই এই মুহূর্তে, এই
তার নাম, তার নাম কি আছে বা দোকানের নাম বলতে পারবেন? তার নাম বলতে পারবেন?
মনে নেই।
মুহূর্তে মনে নেই।
আচ্ছা ঠিক আছে, একবার তুমি ধরে দেখো, জিজ্ঞাসা করো মা তারাকে, জিজ্ঞাসা করো একবার যে যেই দোকান থেকে নেওয়া হচ্ছে সে কিছু ঢুকিয়ে দিচ্ছে না তো, বা তাকে তাকে হাত করেনি তো?
সেলাই করা তো, সেলাই করা খুব ভালো চাল,
নাম
সেলাই করা থাকে বস্তার মধ্যে, ও বস্তার
সেলাই করা বস্তা সেলাই।
আপনার নাম
হ্যাঁ, একশো পনেরো টাকা কুড়ি টাকা কেজি আমি ওই চালটা খাই।
মধ্যে সেলাই করা। আপনার নাম বলুন।
আপনার নাম
আমার নাম হচ্ছে রামচন্দ্র বংশমণি।
রামচন্দ্র কংস বণিক।
হ্যাঁ, বয়স এখন fifty six.
হ্যাঁ, বয়স কত আছে এখন? Fifty six.
জানাশোনার মধ্যেই দেখাচ্ছে একটা পুরুষ। না না, চালের দোকানের লোক যুক্ত নেই।
মানে আপনি বস্তা কেনেন যেটা সেলাই করা থাকে, খুচরো পাঁচ কেজি চার কেজি তিন কেজি কেনেন না আপনি, তাই তো?
একদম না, পঁচিশ কেজির বস্তা
না না না, পঁচিশ।
পঁচিশ কেজির বস্তা কেনেন যার মধ্যে অটোমেটিক্যালি এই জিনিসটা পাওয়া যাচ্ছে।
যে পুরুষটা করছে উনি, হ্যাঁ হ্যাঁ, কথাবার্তা হয়, কথাবার্তা
বাবুর কি অদ্ভুত ঘটনা!
আমি তো চালের বস্তা ঢালি, ওই আমাদের এত
হয় পুরুষটার সাথে,
যে
বড়
পুরুষটার সাথে কথাবার্তা,
যে পুরুষটা
হ্যাঁ ওনার সাথে কথাবার্তা হয়, জানাশোনা।
জানাশোনার মধ্যে, বাড়ির কাছাকাছি থাকে না দূরে থাকে?
হ্যাঁ।
ব্লাড রিলেশন আছে মা?
না না না,
ব্লাড সম্পর্ক নেই, রক্ত সম্পর্ক নেই,
জানাশোনার মধ্যে ওনাদেরকে পছন্দই করছে না।
জানাশোনার মধ্যে
ওনাদের যে আয় উন্নতি হচ্ছে সেটাও পছন্দ করছে না।
সেটাও পছন্দ করছে না, বুঝতে পারলেন তো? এই কারণেই ক্ষতি হচ্ছে, চিন্তার বিষয় নেই, ঠিক আছে? এটাকে আগুন দিয়ে পুড়িয়ে দেবেন, জ্বালিয়ে দেবেন। এটা প্লাস্টিক দাও তো আমাকে।
স্বপ্না দেবনাথ, forty two.
বয়স বলুন। হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে, ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে, হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে।
আর কোনো কর্মও করতে পারে।
যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, একজন মহিলা একজন পুরুষ যুক্ত রয়েছে, নিকট লোক দেখাচ্ছে জানাশোনার মধ্যে, সেই ক্ষতি করছে এমন যোগ দেখাচ্ছে। আপনার হাজব্যান্ডের নাম বলুন, বয়স বলুন।
Pankaj Debnath, forty eight.
ওনার ডায়ালিসিসের যোগ রয়েছে বলছে বাবা, ক্রিয়েটিনিনের সমস্যা হচ্ছে, কিডনিতে সমস্যা তৈরি হচ্ছে।
হুম হুম ডায়ালিসিস চলছে ওনার।
ডাক্তার দেখিয়েছেন? ডাক্তার কি বলছে? তা আমি ঠিক বললাম কিনা সেটা বলুন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছেন।
কিডনি ট্রান্সপ্লান্টের যোগ তৈরি হচ্ছে, ওনার পা ফুলে যাবে আস্তে আস্তে, এরকম দেখতে পাচ্ছি।
হ্যাঁ।
আর লিভার ইনফেকশনও তৈরি হচ্ছে, প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা, ক্ষতি করা রয়েছে আপনার হাজব্যান্ডকে। বললাম কি না আমি? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না, সে সেই হ্যাঁ।
নিজে থেকে ঠিক বলা হচ্ছে তো?
না না না। হ্যাঁ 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 হ্যাঁ।
বলুন জয় শিবধাম।
হ্যাঁ, জয় শিবধাম।
আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে, কিন্তু কর্মবন্ধন করে রেখেছে, বিছানায় শয্যাশায়ী করে দেবে, খুবই খারাপ যোগ আসছে আপনার হাজব্যান্ডের, এরকম দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক আছে? আর ক্যান্সারেরও যোগ তৈরি হচ্ছে।
হ্যাঁ, সেরকম।
আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। বলুন, বয়স বলুন,
আমার নাম রিম্পা দাস, বয়স চব্বিশ।
বাচ্চার কি নাম আছে, বয়স?
ঈশান দাস, আড়াই মাস।
সবার আগে আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে, ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, আপনাকে একবার পেট বন্ধন করার চেষ্টা করা হয়েছিল, বিচ্ছেদ ক্রিয়া দুবার করার চেষ্টা করা হয়েছিল, অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। একজন মহিলা দেখতে পাওয়া যাচ্ছে আপনাকে পছন্দ করে না, দোষ ধরার চেষ্টাও করবে, সেই জানতে যাচ্ছে এবং ক্ষতি চালানোর চেষ্টা করছে। বাচ্চার বিষয়ে বলছি, ঘুমের ঘরে কেঁপে কেঁপে উঠবে, পরিপাকক্রিয়া ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, হুম হুম হালকা স্বপ্নদোষ রয়েছে, হরমোনাল ডিসব্যালেন্স তৈরি হচ্ছে, হুম মাথায়, কানে আর গলাতে সমস্যা তৈরি হচ্ছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটো বাচ্চারও সমস্যা তৈরি হচ্ছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। মাথায়, কানের, গলাতে সমস্যা তৈরি হচ্ছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
আমি এই সমস্যাগুলো, আমার একটা বাচ্চা দু হাজার চব্বিশে জুলাই মাসে বাইশ তারিখে মারা গেছে। তারপরে আমার আমার
তা আমি কি বললাম শুনেছেন? যে পেট বন্ধন করার চেষ্টা করা হয়েছিল আপনাকে।
হ্যাঁ, ডাউন সিনড্রোম হয়েছিল, মারা গেছে। আমি অনেক চেষ্টা করেছি, আসতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে হয়েছে
কিন্তু কথা হচ্ছে পেট বন্ধন এখনও করার রয়েছে, তার প্রভাব আর প্রয়োগটা ওর উপর পড়ছে। যদি পেট বন্ধন কাটানো না হয় তাহলে কিন্তু ও সমস্যা বাড়বে, আর ও কিন্তু অনেক বাচ্চাদের থেকে পিছিয়ে চলবে, মানে ও ইম্যাচিওর বেবি হয়ে যাবে বলছে বাবা। আমি বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আগের পর।
আগরপাড়া।
আগরপাড়া থেকে। নিজেদের বাড়ি?
হ্যাঁ,
আচ্ছা, ধামের বিষয় কীভাবে জানতে পেরেছিলেন?
ইউটিউব ফেসবুক দুটো থেকে।
বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে। আপনার রেখা দাসের বয়স কত?
রেখা দাস। পঁয়তাল্লিশ।
রাজু দাস।
বয়স কত?
তিরিশ।
শারীরিক স্থিতি মানসিক স্থিতি খারাপের দিকে যাচ্ছে। হাজব্যান্ডকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিপদে জড়াবেন, আয় উন্নতি পড়ে যাবে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আপনাকে বলছি বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, পুরনো বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। যত্র হয় তত্র ব্যয় বলছে বাবা, আলোচনা করা কাজ হবে না। বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে। কোনো লিগাল পুলিশি কেসে আপনি জড়িয়ে পড়তে পারেন। একজন মেয়ে বা মহিলা দেখাচ্ছে একাধিকবার নাম বদনাম করে উল্টোপাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। একটা অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে, যেখানে থাকা হয় ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে বলছে বাবা। বলুন কি সমস্যা নিয়ে সেনাকে আপনি বলুন।
আমার স্বামীর জন্যই এসছি।
হাজব্যান্ডকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে এরকম দেখতে পাওয়া যাচ্ছে। কি সমস্যা হচ্ছে হাজব্যান্ডের?
হাজবেন্ড মানে কি বলবো, কিছু বললে পারেই রেগে যায় খুবই।
ওটাই তো বললাম, অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে। আপনি যা বলবেন আপনার উল্টোটা উনি বলবে, মানে আপনার থেকে বিরূপ হয়ে যাচ্ছে, বিমুখ হয়ে যাচ্ছে, আপনাকে গুরুত্ব দেওয়া কমিয়ে দেবে আস্তে আস্তে।
বাড়ে বাড়ে, উল্টোটা বলে। হ্যাঁ, আমাকে গুরুত্ব দেয় না, কখনো দেয় না।
হ্যাঁ, হুম হুম
ওর মতন ও, আমার মতন আমি।
বলে দিচ্ছে কি করতে, ধামতে কৃপা হবে। আপনার কোনো প্রশ্ন আছে?
প্রশ্ন আছে মানে সম্পর্ক টিকছে না, মানে বিয়ের পরে বউ চলে যাচ্ছে, সেটা মানে প্রথম বউ।
তা আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি?
হ্যাঁ, মানে প্রথম বউ মারা গেছে আর দ্বিতীয়।
আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি সেটা বলুন।
হ্যাঁ, আমি
নিজে থেকে ঠিক বলা হলো তো?
হ্যাঁ।
এর আগে আপনার সাথে দেখা হয়নি তো?
না না।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না না।
তাহলে আমি কি করে জানতে পারলাম বলুন? কি করে বলতে পারলাম?
বাবার কৃপায়।
এটাই শিবধামের ম্যাজিক, ঠিক আছে? সব বাবা বলছে। আমি বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে। আপনার তিনটে বিবাহের যোগ দেখাচ্ছে, তারপরেও ঘর সংসার হবে না যদি বাধা না কাটান, ঠিক আছে? আমি বলে দিচ্ছি কি কি করতে হয়, ধাম থেকে কৃপা হবে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আসছি, আমি থাকি ভাড়া, খড়দা।
আচ্ছা, নিজেদের বাড়ি?
না, খড়দা ভাড়া থাকি, নিজের যে বাড়ি আমাদের মদনপুর।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন? কিভাবে জানতে পেরেছেন ধামের বিষয়ে?
এই মোবাইলে, তাই না?
মোবাইলের মাধ্যমে?
মোবাইলে মোবাইলে দেখি।
আপনিও খড়দায় থাকেন?
না না, নিজে নিজের বাড়ি।
না, আমি বিরোহিতায় থাকি, মদন।
বলে দিচ্ছি কি করতে হবে। আপনার নাম বলুন, বয়স বলুন,
রাজেশ্বরী পাল। বয়স হচ্ছে তিরিশ।
কি নাম আছে, বয়স,
অরূপ পাল, forty two.
সবার আগে তো আপনাকে বলছি, একজন পুরুষ দেখতে পাওয়া যাচ্ছে ক্ষতি চালানোর চেষ্টা করছে, শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। মূল সমস্যা বোন মারওয়ার মস্তিষ্কে, যেখান থেকে রক্ত উৎপাদন হয়, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়া কমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে। গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, প্রেতের ঝপটটা লাগে আপনার ক্রিয়া হবে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আপনাকে তো পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র ব্যয় তত্র ব্যয়, আলোচনা করা কাজ হবে না।
হ্যাঁ,
পরপর দুই থেকে তিনবার প্রাণঘাতী অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে। আপনি কি বাইক বা গাড়ি চালান?
আমি বাইক চাই।
বা বাইক চালান?
হ্যাঁ, আমি ওলা উবেরের কাজ করি।
হ্যাঁ, আপনার কিন্তু প্রাণঘাতী অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। সাবধানে চালাতে বলছে বাবা। এছাড়া মাথা ব্যথা করতে পারে, শ্বাস প্রশ্বাস নিতে কষ্টও হতে পারে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আপনি কোনো লিগাল পুলিশি কেসে জড়িয়ে পড়তে পারেন, এমনও যোগ রয়েছে বলছে বাবা। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
আমার এখানে খুব ব্যথা হচ্ছে, জানুয়ারি মাস থেকে আমার এখানে খুব ব্যথা হচ্ছে। তো এই ব্যথাটা আস্তে আস্তে সব জায়গায় ছড়িয়ে যাচ্ছে।
ওভারিতে সমস্যা তৈরি হচ্ছে, আপনাকে ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে। গর্ভাশয় জরায়ু ইউটেরাসেও সমস্যা তৈরি হবে, তলপেটে নাভির নিচে ব্যথা হবে আপনার, প্রেত বসারও চেষ্টা করে, ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে। বিয়ে হয়েছে না হয়নি?
হ্যাঁ, এই আমরা দুজনই হাজব্যান্ড ওয়াইফ।
হ্যাঁ, কিন্তু বিচ্ছেদ ক্রিয়া করা আছে, ডিভোর্সের যোগ আছে কিন্তু বলছে বাবা, মানে কাটাকাটি করে দিতে চাইছে আপনাদেরকে, এরকম দেখাচ্ছে।
আচ্ছা।
সন্তানাদি আছে কোনো?
না,
না।
হ্যাঁ, সন্তানাদি হলেও নষ্ট, সন্তানাদি নষ্টের যোগ রয়েছে বলছে বাবা, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
ইদানিং খুব অবশ হয়ে যাচ্ছে পা।
কারণ গর্ভাশয়, হ্যাঁ বলে দিচ্ছি আমি কি করতে হবে। আপনার কোনো প্রশ্ন আছে?
হ্যাঁ, আমার প্রশ্ন আছে। আমার যে কোনো কাজ করতে যাচ্ছি আটকে যাচ্ছে। তারপরে আগে যেরকম কাজ করতাম,
হয়তো ভিখারি দৈন্যদশা হয়ে যাবে বলছে বাবা, এরকম দেখাচ্ছে। হাতে একদমই টাকা পয়সা থাকবে না।
একদম টাকা পয়সা থাকছেই না।
কতদিন বিয়ে হয়েছে?
দশ বছর।
ঠিক আছে। সন্তানাদি হয়নি কোনো?
না।
না।
বলে দিচ্ছি। হুম, কারণ গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা হয়ে গেছে আপনার, অপারেশনের যোগও রয়েছে। বলে দিচ্ছি কি করতে হবে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমরা নাগের বাজার দমদম থেকে এসেছি।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমি ইউটিউব দেখি আপনারটা সব সময়, নিজেদের বাড়ি সব কটাই মিলেছে।
নিজেদের বাড়ি? যেগুলো বললাম মিলেছে তো? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না না, নিজে থেকে ঠিক।
নিজে থেকে ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধামের জয়, জয় শিবধামের।
বলে দিচ্ছি কি করতে হবে। আপনার
নিকিতা চক্রবর্তী বোস।
বয়স বলুন।
একুশ বছর।
আপনাকে বলছি বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে। হাজব্যান্ডের বাড়ির তরফ থেকেও জানতে যায়, ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে। হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। বিচ্ছেদ ক্রিয়া তিন থেকে চারবার, পেটবন্ধন দুইবার করার চেষ্টা করা হয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে, পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। হুম হুম এছাড়া তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা হয় সেটাও বাড়া কমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, সিস্টার টিউমারের যোগ রয়েছে, পিসিওডি, পিসিওএস, ওভারি সিনড্রোম, বিশুদ্ধি চক্রের সমস্যা রয়েছে, এটা সায়েন্সের ভাষায় থাইরয়েড গ্ল্যান্ড বলে। হুম, সন্তানাদের দিকটা ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, পরবর্তীকালে এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। আপনার প্রেতের ঝপটটা লাগে আপনার ক্রিয়া হবে। বিবাহ হয়েছে আপনার?
দেড় বছর হতে যায়।
সন্তানাদি আছে কোনো?
না, এরকম পিরিয়ডসের প্রবলেম হচ্ছে।
আপনার আপনার কিন্তু আপনার কিন্তু সিস্ট আছে বলছে ওভারিতে, ঠিক বলছি আমি?
হ্যাঁ আছে। হ্যাঁ হ্যাঁ আছে।
তা আমি কি করে জানতে পারলাম বলুন?
এর আগে দেখা হয়েছে আপনার সাথে বা এই বিষয়ে বাইরে কাউকে বলেছেন আপনি?
না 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 না।
এটাই শিবধামের ম্যাজিক। আমি কেন জিজ্ঞাসা করলাম আপনাকে, কারণ আপনাকে পেট বন্ধন করা হয়েছে, পরবর্তীকালে সন্তানাদি হতেও অসুবিধা হবে, আর সিস্ট যদি বড় হয় আপনার টিউব কেটেও বাদ চলে যেতে পারে।
হুম
এটা আমি ভয় দেখাচ্ছি না, আপনাকে সতর্ক করার জন্য বলছি। বুঝতে পারছেন আমি কি বললাম?
হুম হুম হুম
আমি বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা হবে। এখন চকলেট অবস্থায়, পলিসিস্ট অবস্থায় আছে, বলে দিচ্ছি কি করতে হবে।
হুম।
হুম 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 পরবর্তীকালে কিন্তু মেয়েদের যে শরীর খারাপটার ব্যাপারটা পুরোপুরি বন্ধ হয়ে যাবে এমনও যোগ রয়েছে দেখাচ্ছে।
হ্যাঁ।
আপনি এখন ইরেগুলার হচ্ছে সেটা বুঝতেও পারছেন, তাই কি না?
হুম হুম। হ্যাঁ।
কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমি আসছি নিউ ব্যারাকপুর থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমি ইউটিউব দেখেছি।
নিজেদের বাড়ি?
নিজেদের বাড়ি, আর আসলে নিজেদের বাড়ি, তবে আমরা এখন ফ্ল্যাটে আছি।
বলে দিচ্ছি কি করতে হবে।
রাহুল মাঝি।
একজন মহিলা একজন পুরুষ দেখতে পাওয়া যাচ্ছে, নিকট লোক জানাশোনার মধ্যে ক্ষতি চালানোর চেষ্টা করছে, পুরো পরিবারবর্গকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র ব্যয় তত্র ব্যয় আলোচনা করা কাজ হবে না, বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। একটা অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, পরবর্তীকালে ব্যাক পেন বৃদ্ধি পেতে পারে, প্রোস্টেট গ্ল্যান্ডে হালকা সমস্যা, মনে নেগেটিভ চিন্তা আসছে, ভুল বিচার আসছে, হীনমন্যতায় বা ডিপ্রেশনে ভুগবেন, চোখের সমস্যাও বৃদ্ধি পেতে পারে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। একজন মেয়ে বা মহিলা দেখাচ্ছে, পরবর্তীকালে নাম বদনাম করে উল্টোপাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
হ্যাঁ, ওই বাড়ির সমস্যা নিয়েই আসছি।
বাড়িতে কি সমস্যা হচ্ছে বলুন?
মানে ওই ঝামেলা হচ্ছে স্ত্রীর সাথে।
বাস্তুদোষ আর পিতৃদোষ রয়েছে আপনার, ঠিক আছে? আপনার কাটাকাটি হয়ে যাবে, ডিভোর্সের যোগ আছে বলছে বাবা। বুঝতে পারছেন আমি কি বলছি? সমস্যা তৈরি হচ্ছে কিছু?
হ্যাঁ, সমস্যা হচ্ছে তো, ঝামেলা হচ্ছে, মানে স্ত্রীর সাথে মায়ের ঝামেলা হচ্ছে, স্ত্রী চলে যাচ্ছে।
কি হচ্ছে বলুন? তাই কি না?
হ্যাঁ,
হ্যাঁ। এখন কি আছে স্ত্রী না চলে গেছে?
এখন আহ, চলে গেছে।
চলে গেছে।
হুম,
কতদিন হলো চলে গেছে?
এক সপ্তাহ মতো হচ্ছে।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হয়, ধামতে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। আর কোনো প্রশ্ন আছে আপনার?
আর কোনো প্রশ্ন বলতে আমি এমনি নাম জপ করি, তো সেই জন্য কি সমস্যাটা হয় নাকি?
নাম জপের জন্য কোনো সমস্যা হতে পারে কোনোদিনও? আপনার মনে হয় যে আপনি ভক্তি করছেন তার জন্য সমস্যা তৈরি হবে? তার জন্য সমাধান হবে, ঠিক আছে। এবার কি বাড়িতে যদি কোনো ক্ষতি থাকে তখন নেগেটিভ এনার্জি থাকলে তখন সমস্যাটা তৈরি হয়, যখন আপনি নাম জপ করছেন, কারণ তারা ঠিকমতো থাকতে পারবে না, তারা আপনার উপর প্রয়োগ দেবে, ঝগড়া ঝামেলা অশান্তি বৃদ্ধি পাবে। বুঝতে পেরেছেন?
হুম, উলুবেড়িয়া।
কোথা থেকে আসছেন? ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন?
ইউটিউব থেকেই জেনে গেছি।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
বলে দিচ্ছি। বলুন, আপনার নাম বলুন।
প্রসেনজিৎ সূত্রধর।
প্রসেনজিৎ সূত্রধরের বয়স কত?
চৌত্রিশ।
নাম আছে তোমার?
প্রকাশ মাঝি।
বয়স কত?
উনিশ।
সবার আগে তোমার ব্যাপারে বলছি, পড়াশোনার দিকটা তো একদমই ঠিক দেখাচ্ছে না, রেসলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই, মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। কর্মবন্ধন আর বিবাহ বন্ধন করা রয়েছে বাবার বাড়ির তরফ থেকে। তুমি কোনো লিগাল পুলিশি কেসে জড়িয়ে পড়তে পারো, দুটো ছেলের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, নেশাভানেও জড়িয়ে পড়তে পারো এমনও যোগ রয়েছে, একটা অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আপনাকে বলছি বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ কর্মবন্ধন আর পূর্ণ বিবাহ বন্ধন করার চেষ্টা করা হয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র ব্যয় তত্র ব্যয়, আলোচনা করা কাজ হবে না, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে, মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে, হীনমন্যতা বা ডিপ্রেশনে ভুগবেন, মস্তিষ্কের বাঁ দিকে রক্ত চলাচল হচ্ছে না, জমাট বাজছে, রক্ত জমাট বাজছে বিন্দু বিন্দু, শিরা উপশিরা শুকিয়েও যাচ্ছে, বাঁ দিকটা সম্পূর্ণ প্যারালাইসিস হয়ে যেতে পারে এমনও যোগ রয়েছে বলছে বাবা। অপারেশনের যোগ রয়েছে, অ্যাক্সিডেন্টেরও যোগ রয়েছে। হুম হুম সম্পূর্ণ আপনি বিছানায় শয্যাশায়ী হয়ে যাবেন এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটো রয়েছে বলছে বাবা। বলুন কি সমস্যা নিয়ে আসছেন? আগে তুমি বলো। নেশাবান করা হয়? হ্যাঁ
অল্প অল্প।
হ্যাঁ, তুমি কিন্তু দুটো ছেলের মাধ্যমে ফেসে যাবে বলছে বাবা, বুঝতে পেরেছো? আর পড়াশোনার দিকটা ঠিক দেখাচ্ছে না, পড়াশোনা করা হচ্ছে না, ছেড়ে দিয়েছো?
ছেড়ে দিই।
হ্যাঁ, কোনো প্রশ্ন আছে তোমার?
পছন্দ কিছু নেই। এই একটাই বলছি, খাবার দাবার ঠিক মতো হতে চাইছে না।
হুম, বলে দিচ্ছি কি করতে হবে। আপনার কোনো প্রশ্ন আছে?
আমার এইটা কী করে ঠিক হবে?
কি হয়েছে আপনার? ডাক্তার দেখিয়েছেন?
প্যারালাইস হয়েছে। হ্যাঁ, ডাক্তার দেখাচ্ছে।
আমি যেগুলো বললাম ঠিক বললাম কি না?
না, ঠিক।
আপনার সেরিব্রাল অ্যাটাক হয়েছে, ব্রেন স্ট্রোক হয়েছে, আর চর্মরোগও বৃদ্ধি পাবে শরীরে, বুঝতে পেরেছেন?
হুম।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
নবগ্রাম।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ফেসবুক।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
নেশাবান বন্ধ রাখতে হবে। কতদিন হয়েছে সেরিব্রাল?
তিন বছর।
ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে। ছেলের নাম আর বয়স বলুন।
সুমিত সেন, পঁয়ত্রিশ প্লাস।
বয়স? বিবাহ বন্ধন আর কর্মবন্ধন দুটোই করা রয়েছে বাবার বাড়ির তরফ থেকে। হুম, ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, ছবি দিয়ে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে দুই থেকে তিনবার। একজন মহিলা যুক্ত রয়েছে এর পিছনে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। কি সমস্যা হয়েছে ছেলে?
ছেলে কোনো কাজকর্ম করছে না।
বিয়ে হয়েছে?
না।
আমি কি বললাম শুনেছেন? বিবাহ বন্ধন আর কর্মবন্ধন দুটোই করা রয়েছে, একজন মহিলা ক্ষতি করছে, ছবি দিয়ে দুই থেকে তিনবার ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ, মনে নেগেটিভ চিন্তা আসবে, হীনমন্যতায় ও ডিপ্রেশনে ভুগবে। ঠিক আছে, কোথা থেকে আসছেন? কোথা থেকে?
ওই ঠাকুরপুকুর থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন? কিভাবে জানতে পারলেন ধামের বিষয়? আপনি বলেছেন নিজেদের বাড়ি যেখানে থাকা হয়।
হুম।
বলে দিচ্ছি কি করতে হবে। আপনার নাম বলুন, বয়স বলুন।
শর্মিষ্ঠা সরকার। উনত্রিশ।
সবার আগে তো আপনাকে বলছি বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ করছে, পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র ব্যয় তত্র ব্যয়, আলোচনা করা কাজ হবে না, বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তীকালে ব্যাক পেন বাড়তে পারে, সিস্টার টিউমারের যোগ রয়েছে।
এছাড়া পিসিওডি, পিসিওএস, ওভারি সিনড্রোম বলছে বাবা, বিশুদ্ধি চক্রের সমস্যা রয়েছে, যেটা সায়েন্সের ভাষায় থাইরয়েড গ্ল্যান্ড বলে। তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে। চোখের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, একটা ছেলে দেখতে পাচ্ছে একাধিকবার নাম বদনাম করে উল্টোপাল্টা রোডে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আশেপাশের লোক ও নিকটাত্মীয়রা ভালো চোখে দেখছে নিয়েছেন। আগে আপনি বলুন, আমি বলছি কথা আপনার সাথে, বলুন।
আমার এই বিয়েটা নিয়েই সমস্যা হচ্ছে, মানে যার সাথে বিয়ের প্রায় কথাবার্তা চলছে,
কিন্তু কাটাকাটি হয়ে যাবে দেখাচ্ছে, হবে না। বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করে রেখেছে, একটা পুরুষ দেখাচ্ছে, একটা ছেলে দেখাচ্ছে, পরবর্তীকালে নাম বদনাম করার চেষ্টা করতে পারে আপনাকে।
এটার জন্য কি
মূল কি সমস্যা হচ্ছে?
এটা আর বাকি আমার মনে হয় কোনো গ্রহদোষ আছে, যার জন্য আমার ওই রাগ আমার একদমই ইয়ে হচ্ছে না।
আপনার প্রেতের ঝপটটা লাগে, আপনার ক্রিয়া হবে, আর বিবাহ বন্ধন কর্মবন্ধন করে রেখেছে আপনাকে, ঠিক আছে। আর পরবর্তীকালে সন্তানাদি হতেও অসুবিধা হবে বলছে বাবা। ও বাড়িতেও সমস্যা তৈরি হচ্ছে, সিস্টার টিউমারের যোগ রয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। আমি বলে দিচ্ছি কি করতে হবে, হরমোনাল ডিসব্যালেন্সও হয়ে যাচ্ছে আপনার। বলে বলে বললাম সেগুলো মিলেছে না মেলেনি সেটা বলুন।
হ্যাঁ, একদম মিলেছে। আর অপারেশন না, আর অপারেশনটা এই বছরখানেক আগে হয়েছে।
এর আগে দেখা হয়নি তো আপনাদের সাথে? হুম, ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
বারুইপুর থেকে।
ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন?
আমার পিসি বলেছিল আগের সপ্তাহে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
কারোর সাথে সম্পর্ক আছে আপনার?
হ্যাঁ।
একজন দেখাচ্ছে আমাকে, তার সাথে কিন্তু ষোলো আনা যোগ নেই বলছে বাবা। আমি বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে।